আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি কিচেনের ভিডিও নিয়ে আসলাম। এখানে কিন্তু এই বরাবর নিচে একটি থাকার রুম, যে কারণে কিন্তু আমরা ওয়েস্টিজ যে পানির লাইনটা, ওয়েস্টিজ পানির লাইনটা কিন্তু আমরা ফ্লোর দিয়ে দিছি। চার ইঞ্চি যে মাল্টি ট্রাপ বা ফ্লোর ট্রাপ যেটাই বলেন, এখানে কিন্তু ফ্লোর ট্রাপ দেওয়া হয়েছে যাতে নি আমাদের ফ্লোরটা একটু উঁচা হবে, কিন্তু নিচে ছাদ ছিদ্র করে যাতে নিচে কোনো পাইপটা না দেখা যায়। তো যারা এই রকম সমস্যা ভোগেন তারা কিন্তু এইভাবে কাজটা করতে পারেন আশা করি।
এটা রাখা হয়েছিল ফ্লোর থেকে ছয় ইঞ্চি, দুই ইঞ্চি টাইলসে উঁচু হয়েছে, চার ইঞ্চি সেন্টার টিকছে, চার ইঞ্চি টিকছে, ছয় ইঞ্চি সেন্টার রাখা হয়েছে। সিঙ্গেল আর এফ এর লম্বা হচ্ছে ডিশটা হলো সতেরো ইঞ্চি, আর পাশে হইল পনেরো সাড়ে চোদ্দ ইঞ্চি। আর গভীর সাত ইঞ্চি। টোটাল সিঙ্গেল লম্বা, টোটাল সিঙ্গেল লম্বা হইল আপনার ছত্রিশ, মানে তিন ফুট, তিন বারো ছত্রিশ ইঞ্চি, তিন ফুট, আর পাশে আছে আঠারো ইঞ্চি এই আর এফ এল এর সিংটা। এরপর হলো নিচে এটা হলো হাউস, হাউসের ফ্লোর দিয়ে পাইপ গেছে, ফ্লোর চার ইঞ্চি হয়েছে। ফ্লোরটা এই যে ফ্লোরটা, এই ফ্লোরটা ফ্লোর দেওয়ার কারণে চার ইঞ্চি হয়েছে। এই লকটা হারাই গেছে, লকটা চেঞ্জ করতে হবে। এটা হলো কিচেনের মেন চাবি, এটা একটা সিঙ্কের কল। মেন লাইনটা এদিক দিয়ে সেই যে মেন চাবি, মেন চাবির থেকে কিন্তু এসে এখান থেকে লাইনটা উঠে গেছে। কি বাইশটা নেই, এত ই করে দিবা না কোনো সময়, এত ঝুলাই দিবা না, ঠিক আছে? এই যে দেখছো যতটুকু লম্বা অতটুকু, এটা তো একবার নিচের দিকে নামাই দিলে, নামাই দিলে যে পানিটা জমা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এমন থাকে দিনে একই ফ্লোর, একই ফ্লোর, এটা করছে একভাবে, আর একটা করছে আরেকভাবে। এই যে আরেকটা কিচেন, এই দুইটা তাহলে একইভাবে করছে, হ্যাঁ? উপরে করছে বেশ কম হাউস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে কলের হাউস।
উপরে বেশ কম করছে না? দেখছো কি বেশ কম করছে? সিঙ্কের কলটা হাউসের বাইরে দিয়ে দিছি, তাহলে এটা ঠিক আছে, হ্যাঁ এটা সমস্যা নেই।
হ্যাঁ।